Good morning সবাইকে। এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আর আমার বাসি কাজ সেরে জামা কাপড় ছেড়ে ভাতও হয়ে গেল। আর এইদিকে দেখো, কালকে রাত্রে ডিপ ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছিলাম। মাছটা আজকে এই মিনিট পনেরো হলো জলে ভিজিয়ে দিয়েছি, মাছটাও বরফ ছেড়ে গেছে। আজকে সকালে যেহেতু মৌয়ের ওখানেও যেতে হবে, আবার এদিকে ভাত মাছের ঝোলও করতে হবে, আর শুয়েছিও কালকে রাত্রে অনেক তাড়াতাড়ি, তাই তাড়াতাড়ি উঠে গেছি। উঠে গিয়ে মাছটা বরফ ছাড়িয়ে নিয়েছি, এদিকে ভাতটা হয়ে গেল। এবার মাছটা ভেজে নুন হলুদ মেখে রাখবো, রেখে স্নানে যাবো। এ দেখো ভাত টকবক করে ফুটে গেছে, ভাতের মধ্যেই এই যে আলু দিয়ে দিয়েছি মাছের ঝোলে। এবার ভাতটা নামিয়ে নেব, নিয়ে এখানে আমি ইয়েটা বসিয়ে দেবো, মাছের যে মশলাটা করব সেই মশলাটা। কালকে কি ভেজেছিলাম এটাতে, কাঁকরোল, কাঁকরোল ভাজা কড়াইটা কালকে রয়েছে এর মধ্যে না, এই এগুলো একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে তারপরে তাহলে ঠান্ডা হয়ে যাবে। অন্য কাজগুলো করতে করতে ঠান্ডা করে তারপরে এটার মধ্যে এটাকে বাটবো, বেটে মাছের ঝালটা করবো আজকে। আর তেল দেবো না, এর মধ্যেই করবো। কাঁচা লঙ্কা গেছে ফুরিয়ে, তবে ঝাল ছাড়া তো করা যাবে না। এই এই শুকনো লঙ্কাগুলোতে ঝাল নেই জানো তো, এটা জাস্ট ওই কি বলবো, ওই মোটা মোটা শুকনো লঙ্কাগুলো হয় না, এগুলো হচ্ছে সেইগুলো, এগুলোতে ঝাল নেই।
হয়ে গেল স্নান, পুজো, মাছের মশলা রেডি করা, ভাত সেকেন্ড ফুটে বসিয়ে দিয়েছি, চা করে নিয়েছি, চা করে নিয়ে এখন বসেছি, চাটা খেয়েই ছুট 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 মৌয়ের বাড়িতে। ওখান থেকে কাজ সেরে ঘরে আসবো, মাছের তরকারিটা মানে মাছের ঝালটা, মাছের তরকারি হয় না, মাছের ঝালটা বানাবো, আবার বেরিয়ে যাব।
ঘরে ঢুকে গেছি এবং রান্নাও শুরু করে দিয়েছি। এখানে মাছ ভাজা হচ্ছে, এই দেখো মাছের আলু এখানে রেডি। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা ভেজে রেখে বেটে নিয়েছি, এই মশলাও রেডি। অফিস যাওয়ার সময় আর তোমাদের সাথে দেখা করার মতো সময় হাতে ছিল না, হুড়মুড়িয়ে চলে গেছি অফিসে। তার মধ্যে আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। এখন যাব টিউশন, ভেবেছিলাম অফিস থেকে ডাইরেক্ট চলে যাব, কিন্তু ঘরে ঢুকলাম, ব্যাগটা রাখবো, পল্লবও নিজের ব্যাগটা রাখলো, আমাকে ছেড়েও আবার ঘরে চলে আসবে। আর একটুখানি ওয়াশরুম যাওয়ার জন্য একটু হাতে মুখে চোখে জল দেবো, দিয়ে বেরিয়ে যাব। পরে এসে শুধু ভাতটা করবো, মাছের ঝোল করাই আছে। চলো ঘুরে আসি, টিউশনটা সেরে আসি, কাল আবার বাংলা পরীক্ষা। পড়িয়ে আসার সময় একটু চিকেন নিয়ে এলাম, কালকে একটু চিকেন রান্না করব, কালকে রান্না করলে দুবেলাই হয়ে যাবে। একটু চিকেন নিয়ে এলাম, অনেকদিন পরে চিকেন আনলাম। আবার বলছিলাম না যে চিকেন আমাদের এখন আর খেতে সেরকম ভাল লাগে না।
ধুয়ে নি চিকেনটা। লেগ পিসগুলো কত বড় বড় করে করেছে দেখো।
এই যে আসার সময় এক প্যাকেট নিমকি কিনে এনেছি, চায়ের সাথে একটু নিমকি না হলে জমে না। নিমকিটা আটার নিমকি আছে, দেখো, এ দেখো আটার নিমকি। এখন ভদ্রলোককে চা দিয়েছি, একটু নিমকি দিয়ে দিই। আমিও দু চারটে খাবো। রাত্রি বাজে সাড়ে নটা। চলে এসেছি রান্নাঘরের কাজকর্ম সব কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে, মুখে ফেস ওয়াশ লাগিয়ে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এখন শোবো, শোয়ার আগে তোমাদের সাথে একটুখানি গল্প, একটুখানি গুড নাইট, একটুখানি টাটা, আড্ডা, এগুলো না দিলে ভালো লাগে না। সারাদিনে সেইভাবে কিছুই ভিডিও করতে পারিনি, কারণ তাড়ার মধ্যে থাকি। আর তারপরে মান্থ এন্ড আসছে, অলরেডি আজকে চব্বিশ হয়ে গেছে। এখন কাজের চাপটাও অনেকটা বেশি, দুদিকেই বেশি, রিকভারির দিকেও বেশি, প্লাস আবার তোমার ইয়ের দিকেও বেশি, কি বলে এখন পুজোর আগে ট্যুরের দিকেও বেশি। তো যার জন্য সেরকমভাবে আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। করবো কালকে আবার একটু শেয়ার করবো, আজকে তো আর কিছু রান্নাও করিনি, কাজেই শেয়ার করার ব্যাপারও আসে না, তাই শেয়ারও করা হয়নি কিছু। তো যাই হোক, যতটুকু যেভাবে যা করতে পেরেছি সেইটুকুই তোমাদের সাথে ভাগ করে দিচ্ছি। টিউশন গেলাম, টিউশন থেকে আসার পথে এই অফিসেরই একজন এখানেই থাকে, মানে আশপাশেই থাকে মোটামুটি আমাদের স্টাফেরা বেশিরভাগ, তার সাথে দেখা হলো। দুজনে মিলে অনেকক্ষণ, মানে আমরা দুজন আর উনি তিনজনে মিলে বেশ কিছুক্ষণ কথাবার্তা বললাম। বলে অ্যাকচুয়ালি দাঁড়িয়েছিলাম চিকেন নেবো বলে, তো চিকেনের দোকানেই ওই দাদাও দাঁড়িয়েছিল, মানে ওই ভদ্রলোকও দাঁড়িয়েছিলেন। তো ওনার সাথে একটু কথা টথা বলে চিকেনটা নিয়ে ঘরে এলাম। এসে চিকেনটা ধুয়ে ঠুয়ে রেডি করে রেখে দিলাম। রেডি মানে ম্যারিনেট করিনি, এমনি ধুয়ে টুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখলাম। কাল সকালে করব চিকেন কারি, আর তার সাথে কি করি দেখা যাক। তারপরে ভাত বসিয়ে একটুখানি ফোনগুলো সেরে নিলাম। ফোনগুলো সেইভাবে তো করা হয় না, কোনো কোনো দিন দুদিন তিন দিন বাদে একবার ফোন হয়, যেগুলো রোজ ফোন হতো এখন আর ওইভাবে ফোন করা হয় না। সবই কিছু তো জীবনের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল না, জীবন যেইভাবে পরিবর্তনশীল সেইভাবে সবকিছুই পরিবর্তনশীল। যাই হোক, যখন তিন চার দিন একজনের সাথে কথা হয় না, তখন একটু সময় পেলেই মনে হয় যে একটু কথা বলে নিই। তাই একটু কথা বললাম, একটু রেনুর সাথে কথা বললাম, আরও দু চারজন আছে তাদের সাথে একটু কথা বলে নিলাম, নিয়ে তারপরে সব কাজ সারলাম, সেরে টেরে আসলাম। এসে এখন গুড নাইট করবো, কারণ আজকে কালকের থেকে একটু দেরি। আজকে কালকে পৌনে এগারোটা, দশটা চল্লিশে হয়ে গেছিলো, আজকে এখন বেজেছে হচ্ছে এগারোটা দশ বারো মতন হয়েছে, এগারোটা বারো হয়েছে। তো
চলো এই যে আমার ক্লাচারটা দিয়ে দিলাম। আমি না চুলটা কি করি বলো তো, টাক করে এখানে তুলে দিই, তুলে দিয়ে শুই। কখনো কখনো আবার ক্লিপটা খুলে দিয়ে চুল ছেড়ে দিয়েও শুই, কিন্তু চুল বেঁধে আমি শুতে পারি না। বাধ্য হলো এই মাথার উপরে ক্লাচারটা দিয়ে টাক করে লাগিয়ে দেওয়া, এছাড়া আর কিছু না। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। এরকম যদি হতো যে বৃষ্টিটা আমাদের খুশি মতন হতো, সকাল সন্ধ্যের পর থেকে, সন্ধ্যের পর নয়, সাড়ে নটা দশটা থেকে বৃষ্টি নামতো, সারা রাত বৃষ্টি হতো, সকালবেলা আবার রোদ উঠে যেত। আমরা সকালবেলা রোদের মধ্যে মানে ভালো সুন্দরভাবে কাজকর্মগুলো করতে পারতাম, ভিজতে হতো না, কিছু হতো না। কি শখ দেখো, প্রকৃতিও নাকি আমার নিয়মে চলবে, আমার কথায় চলবে, তাই কি কখনো হয়? চলো tata, bye bye, good night.
সারা বাড়িতে আমার সব থেকে প্রিয় জায়গা হচ্ছে এইটা। এই জায়গাটায় দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখতে আমার এত ভালো লাগে।
হুম।
এই জানলাটা দিয়ে, এইখানটা দিয়ে সব দেখা যায়। দেখো, চাইলে তুমি আকাশ দেখতে পারবে। দাঁড়াও, এই দেখো, চাইলে তুমি আকাশ দেখতে পারবে, কিন্তু আকাশ আজকে মেঘলা। ফুল গাছ, এইটা হচ্ছে আপেল গাছ, এইদিকে গাছপালা, পুরো সবুজে সবুজ। সবুজে অবুঝ হয়ে ঘুরে বেড়ালে চলবে না, এই বাসনগুলো গোছাতে হবে। এদিকে চায়ের জায়গা রেডি করে ফেলেছি, চা করে দিতে হবে। সাড়ে ছটা বাজে। সকালে আমি আজকে বেরোবো না বলে আনন্দ করে বেড়ালে কি হবে? সেই তো নটায় বেরোতেই হবে। নটা না, সাড়ে নটা।
Good morning, good morning, good morning. কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চা রেডি করছি এখন, চা নিয়ে দুজনে বসে চা খাবো। এই যে চা রেডি। ওখানে আরেকজন মাথা গুজে গেছে একদম ফোনের মধ্যে, কি করছে জানি না। আমি চা নিয়ে চলে এসেছি।
না না,
কি না না কি করছো?
কিচ্ছু মাথা উঠে।
আরে গুড মর্নিংটা তো বলো। ব্যাস ব্যাস, গেছে গেছে। গুড মর্নিং বলবে, দাঁড়াও, আমার ভাঙা হাত।
গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে এবং আমাদের নিজেদের। সবাই ভালো আছে তো?
চাটা করে দিচ্ছি, চা খাবো, সময় নেই।
চা।
চলো চিকু মহারাজকে বার করে নিই। চিকু মহারাজ রেডি একদম। চিকু মহারাজকে এবার ম্যারিনেট করব। এই যে চিকেনের জন্য সব কিছু রেডি। চার পিস আলু দেবো, তার মধ্যে আবার একটা আলুর মধ্যে একটু কালো কালো দেখো। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটবো, এই পেঁয়াজটা কুচোনো, আর এই তিনটে পেঁয়াজ রসগোল্লার মতো করে দিয়ে দেবো চিকেনের ঝোলে। চিকেনের ঝোলে এরকম পেঁয়াজ, ও যা সুন্দর ঝোলের মধ্যে লাগে না, দারুণ লাগে। তোমরা কারা ভালোবাসো বলো তো? আর এই যে চিকেনটা ফ্রিজ থেকে বার করে ভিনিগার আর একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছি।
স্নান পুজো সারা হয়ে গেল, চলো এবার চিকেন রান্নায় মনোনিবেশ করি। আটটা পনেরো হয়ে গেছে, এখন না হলে চিকেন আর কমপ্লিট করতে পারবো না। ভাত এক ফুট দিয়ে রেখেছি, চিকেনটা এবার করে ফেলি।
আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে মোটামুটি নাইনটি পারসেন্ট। নাইনটি পারসেন্ট পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে আদা রসুন কাঁচা লঙ্কা থেতো দিয়ে দিলাম। চিকেন রান্না কি আর কাউকে শেখাতে হয়? এ তো নর্মাল চিকেন। যদি অন্যরকম কিছু চিকেন করতাম তাহলে না হয় শেখানোর ব্যাপার ছিল, তাই না বলো? তবে চিকেনের জন্য একটা জিনিস এনেছি, এই যে এটা নিয়ে এসেছি। এটা না হলে চিকেনটা ঠিক জমে না।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেন নিজের জল রিলিজ করবে, করে চিকেন অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তারপরে নর্মাল ঝোল যেভাবে করে সেভাবেই করবে।
চিকেনের ঝোল ফুটছে, এই দিয়ে দিলাম তিনটে গোটা পেঁয়াজ। এবার এগুলো সেদ্ধ হবে আর খেতে এত ভালো লাগবে। চলো, হয়ে এসছে প্রায় চিকেনটা, আর বেশিক্ষণ না, মিনিট পাঁচেক ফোটালেই হয়ে যাবে। ততক্ষণে এটাও নরম হয়ে যাবে পেঁয়াজটা। দিয়ে দিলাম একটু কসৌরি মেথি। ফ্রিজে রাখি এরমই গুঁড়ো হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। এই দেখো চিকেন রেডি, লাল লাল চিকেনের ঝোল। অনেক দিন পরে করেছি, হঠাৎ কালকে ইচ্ছে হলো। এইটা হচ্ছে আমি যেটা নিয়ে যাচ্ছি সেটা। এই হচ্ছে পল্লবের ভাত, এই হচ্ছে আমার ভাত। পল্লবের চিকেনটা পল্লব নিজে তুলে নিক, তারপরে এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো।
হ্যালো সাজুগুজু রানিং। ওদিকে আরেকজন রেডি হয়ে গেছে, তাকে বললাম তুমি বেরো, বেরিয়ে বাইকটা বার করো, আমি আসছি রেডি হয়ে।
আমারও হয়ে গেছে, জাস্ট এই ইয়েটা তোমার, এটা হচ্ছে কি জানো ভুলেও যাই, এটা হচ্ছে তোমার সানস্ক্রিন, সানগার্ড একটা ওই আমব্রেলা পাউডার হয় না, সেই পাউডারটা, এটা মাখা আর লিপস্টিকটা পরা, এই দুটো কাজ বাকি। আর বাকি আছে ঠাকুর প্রণাম করা। এগুলো পরে লিপস্টিকটা পরে, দেখো পরেই গেল, লিপস্টিকটা পরে ঠাকুর প্রণাম করে আমিও বেরিয়ে যাবো। কি বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার টিফিনটা নিয়ে নাও, আমি ওটার সাথে তো ফুলটা নেবো না। চলো টাটা। এই যে বাইক রেডি, আর একজন তালা দিচ্ছে, তালা দিয়ে বেরিয়ে এবার ভোঁ করে পৌঁছে যাব। শুভ সন্ধ্যা সবাইকে। যদিও এখন শুভ সন্ধ্যা আর নেই, এখন বাজে হচ্ছে রাত্রি নটা দশ। আজকে অফিস থেকে ফিরেছি পৌনে নটা, দুজনেই একসাথে ফিরেছি। মিটিং ছিল, মিটিংয়ের সাথে একটু ছোটোখাটো স্ন্যাক্সেরও আয়োজন ছিল। মিটিংটা হলো, সবাইকে নিয়ে একসাথে মিটিং হচ্ছিল, সব স্টাফদের নিয়ে। তারপরে আমাদেরকে ছেড়ে দিল, আমরা যারা ফিমেলরা আছি তাদেরকে ছেড়ে দিল, তারপর মেলদের নিয়ে হচ্ছিল। মোটামুটি ওখান থেকে বেরোলাম তখন বাজে সাড়ে আটটা। সাড়ে আটটার পরে বাড়ি আসতে যতটুকু টাইম, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে হাত মুখ ভালো করে ধুয়ে একটুখানি লম্বা দিয়েছিলাম বিছানায়। তারপরে এখন বসিয়েছি চা, পল্লবকে একটু চা দেবো। চিকেন তো করাই রয়েছে, এই যে চিকেন বের করে রেখেছি, আমার জন্য একটু ভাতও ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম, আর পল্লবকে করে দেবো দুটো রুটি, ব্যাস তাহলেই আজকের মতো কাজ শেষ। সারাদিনের কাজের শেষ পর্বে চলে এসেছি। দেখো আজকে সিঙ্কটা কত বাসন আছে, বাসনগুলো ধুয়ে, যদিও আজকে সোমবার না কিছুই না, কিন্তু বাসন অনেক হয়ে গেছে। এই চিকেন টিকেন করলে না একটু বেশি বাসন হয়ে যায়, এক মানে এটায় রাখো ওটায় রাখো, এটায় পেঁয়াজ নাও এ নাও। আমি আজকে সকালে মেজে যাইনি বাসন, যার জন্য বাসনটা বেশি হয়ে গেছে আর কি। একবারে মাজছি, ভেবেছিলাম একবার অফিস থেকে এসে মেজে নেবো, হ্যাঁ একেবারে এখনই নিলাম মাজতে। তো এইগুলো মাজা হলে তারপরে একবার তোমাদের সামনে আসবো গুড নাইট করতে। এখন এগুলো মেজে ধুয়ে এই যে এখানে রাখছি।
এই যে সব বাসন ধোয়া শুরু হয়েছে, কিছুটা ধোয়া হয়েছে, এখানে রাখছি, তারপরে বাকিটা ধুয়ে রেখে সিঙ্কটা পরিষ্কার করে আমি ঘরে আসছি তোমাদের কাছে গল্প করতে। বাসনপত্র মাজা ঘষা করে, কিচেন পরিষ্কার করে, টেবিল টেবিল মুছে, মুখটা ফ্রেশ করে সব করে নিয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে। বেজেছে এখন পুরো এগারোটা, ঠিকই আছে টাইম, এগারোটা বাজে। এইবার শোবো আর কি। দুদিনের ভ্লগ একসাথে যাচ্ছে, আর ভ্লগটাকে টেনে লম্বা করবো না। এরপরে এগারোটা বেজে গেছে, এখন শুয়ে পড়বো। ঘুম যদিও আজকে সেরকম পাইনি, এক একদিন খুব ঘুম পেয়ে যায়, কালকেও খুব বেশি ঘুম পাইনি, কিন্তু পরশু দিন প্রচণ্ড টায়ার্ড লাগছিল, আজকেও খুব একটা বেশি ঘুম পাইনি। আর অফিসটা না ভীষণ রিল্যাক্স করে আমরা করি, মানে এত ভালোবেসে কাজটাকে করি না। জানবে বড়রা বলে যে তুমি যেই কাজটাই করো সেটা ভালোবেসে করো, কারণ সেটা কিন্তু তোমার মা লক্ষ্মী, তাকে যদি তুমি অবহেলা করো তাহলে কিন্তু তোমার দুবেলা ভাত জোটাটাও কষ্টের হয়ে যাবে। কাজে কাজটা যেটা করবে সেটাকে ভালোবেসে করো। সেই আমরা না যে কজন স্টাফ আছি আমরা ভীষণ ভালোবেসে কাজটা করি, আর ভালোবেসে কাজটা করি বলেও বলেই খুব একটা যে পরিশ্রান্ত লাগে তা কিন্তু নয়। মানে সকালেও আমরা যেমন চনমনে থাকি, অফিস থেকে বেরোনোর সময় আমরা তেমনই চনমনে থাকি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যিনি বস, মানে বস দুজন আর কি, স্যার আর ম্যাডাম, ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। এই জন্য খুব সুন্দরভাবে আমরা মানে খুব সুন্দরভাবে একটা পরিবার হয়ে থাকতে পেরেছি। আজকে অনেক কিছু শেয়ার করে ফেলে ফেললাম অফিস সম্পর্কে, ভালো লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, অবশ্যই সাবধানে থেকো, কেমন? টাটা।